মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিসিক মুদ্রণ শিল্পনগরী স্থাপন প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে চিত্রকোট ইউনিয়নের খারসুর এলাকার জমির মালিক ও স্থানীয় এলাকাবাসী। রবিবার ৮ই সেপ্টেম্বর সকাল ১১টার সময় উপজেলার চিত্রকোট ইউনিয়নের মরিচা এলাকায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
থেকে 775 পর্যন্ত আমার সম্পত্তি মালিক আমি।
এ সময় অংশ নেয় স্থানীয় ১৫০ শতাধিক জমির মালিক, নারী, পুরুষ ও কর্মহীন সংখ্যালঘু পরিবারের সদস্যরা। ওই এলাকায় যে জমিগুলো রয়েছে সেগুলো অনাবাদি পড়ে আছে। এতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয়রা। জমিতে দ্রুত শিল্প কারখানা গড়ে তোলার আহ্বান এলাকাবাসীর।
উদ্দেশ্য আমাদের চিত্রকোট ইউনিয়নে যে জমি অধিগ্রহণ হয়েছে মুন্সিগঞ্জ জেলা আওতাধীন, আমরা এই জমির অধিগ্রহণের পক্ষে খারসুল মৌজা যে জমিগুলো হয়েছে, আমাদের এইখানে যারা মালিকগুলো ছিল এই প্রত্যেকটাই হচ্ছে প্রকৃত মালিক। আর কিছু অসাধু দালাল চক্র আছে আমাদের এই চিত্রকোট ইউনিয়নের খারসুল মৌজা যে ভূমি অধিগ্রহণ যে বাধাগ্রস্ত করতেছে, তারা ব্যক্তি স্বার্থে, ঠিক আছে, বাধা গ্রহণ করতেছে। আমরা তাদের পক্ষে না, সবসময় তাদের বিপক্ষে আছি, সবসময় সরকারের পক্ষে থাকবো। আমরা চাই আমাদের এখানে উন্নয়ন কাজ হোক এবং মনে করেন মেল ফ্যাক্টরি যদি হয়, আমাদের এখানে অনেক বেকারত্ব ছেলেপেলে আছে, কর্মস্থান হবে। এবং শুধু আমাদের আরেকটাই দাবি, শুধু অল্প কিছু একটু দাবি যে সরকার যেন আমাদের এখানে খেটে খাওয়া সাধারণ কৃষক মানুষের সবারই জমিন চলে যাচ্ছে, সরকার যদি, ঠিক আছে, একটু যদি রেটটা একটু বাড়িয়ে দেয়, ঠিক আছে, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো। এবং মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন, ইনি যেন একটু সুদৃষ্টিতে আমাদের দেখে। আমরা সবসময় সরকারের পক্ষে, জমি অধিগ্রহণের পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে সবসময় আসি আমরা।
এরপর উপজেলার চিত্রকোট ইউনিয়নে ২৬৪ কোটি টাকা ব্যয়ে মুদ্রণ শিল্পনগরী প্রতিষ্ঠার উদ্যোগ নেয় সরকার।
সরকার একর করছে, তাতে আমরা খুব খুশি। আর আমরা যারাই আছি সবাই জমিনের মালিক। কিছু কুচক্র আছে, তারা এই দেশে উন্নতি চায় না। আমাদের দেশে উন্নতির দরকার, আমাদের ছেলেপেলে কাজকর্ম করে খাইতে পারবে, এই জন্য আমরা অনেক অনেক খুশি হয়েছি। আমরা
প্রকল্পটি শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের উদ্যোগে ২০১৬ সালে নেয়া প্রকল্পটি ২০২১ সালের ডিসেম্বরের মধ্যে ভূমি অধিগ্রহণ সম্পন্ন করে বাস্তবায়ন করার কথা থাকলেও প্রকল্পের মেয়াদ দ্বিতীয় দফার ৯০% ব্যয় বৃদ্ধি করে সরকারের নিজস্ব অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়নের সময় নির্ধারণ করা হয়েছে ২০২৪ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত।
আমাদের এলাকার ছেলেমেয়েরা সবাই কর্মসংস্থান হইব, হ্যাঁ, আমাদের জন্য সুবিধা, আমাদের জায়গা, বাসা বাড়ি, বাজার ঘাট সবকিছু বাড়বো, সবকিছু মিলে আমরা খুবই সন্তুষ্ট যদি হয়।
তবে সম্প্রতি স্থানীয় একটি মহল সাম্প্রতিক পরিস্থিতির সুযোগে প্রকল্পের কার্যক্রম বাধাগ্রস্ত করতে ভূমি অধিগ্রহণ বন্ধের দাবি জানান।
এই দেশে একর হোক, সরকারের কাছে আমাকে দাবি আর টুর জমির দাম বাড়ায় দিক। আমরা সবাই পক্ষে, একরের পক্ষে, আমরা যারা যারা আছি সবাই একরের পক্ষে। আমার মূল্যটা একটু বাড়ায় দিবেন।
তাতে প্রকল্পের কাজের কার্যক্রম বাস্তবায়নের ব্যাঘাত ঘটে। পরে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল বের করে দ্রুত আইনগত পদক্ষেপের মাধ্যমে শীঘ্রই প্রকল্প বাস্তবায়নে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়। পাশাপাশি প্রকল্পটি বাস্তবায়িত হলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ, শিল্পায়ন বৃদ্ধি এবং কয়েক লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে দাবি করেন স্থানীয়রা। আমাদের জমিগুলোতে বছরের ৯ মাস পানি জমে থাকে, এজন্য অনেক কৃষক ফসল ফলাতে ব্যর্থ হয়, অনেকে চাষাবাদ ছেড়েই দিয়েছেন। এলাকায় অনেক বেকার যুবক রয়েছে। মুদ্রণ শিল্পনগরী চালু হলে কর্মসংস্থান সৃষ্টি হবে।